হ্যালো ভিউয়ার্স আসসালামু আলাইকুম আজকে 14 পাওয়ার স্ট্রিপের ভিডিও নিয়ে ফয়সাল ভাইয়ের দোকানে এখানে বিভিন্ন ধরনের পাওয়ার স্ট্রিপ রয়েছে মেইনটেনিউ ব্র্যান্ডেড এখন আমাদেরকে এক এক করে কালেকশনগুলো দেখাবে আমাদের ফয়সাল ভাই ফয়সাল ভাই প্রথমে কোন দিক থেকে শুরু করবেন ওকে এটা সর্বোচ্চ ফ্ল্যাগ রয়েছে কয়টি রয়েছে এখানে এখানে টোটাল বাসটা এদিকে পাঁচটা এদিকে পাঁচটা আর এদিকে ইউএসবি আছে 32 ওয়াটের 10টা 10 টা না হ্যাঁ ওকে সবকিছু নিতে পারবে পঁচিশ আচ্ছা এখানে ছবিটা দেখানো হয়েছে এটা ফাস্ট চার্জিং সাপোর্ট করবে হ্যাঁ করবে

আচ্ছা আচ্ছা দর্শক এখানে আরো অনেক কিছু অনেক কিছু কারেকশন রয়েছে তাদের প্রয়োজন হলে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারে ঠিক আছে আজকের ভিডিও পর্যন্ত আল্লাহ হাফেজ